সম্প্রতি আমাদের ভারতীয় মেয়েরা ক্রিকেট খেলায় ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়ে ফিরে এসেছে সেই বিষয়টিকে নিয়ে কবি সুবোধ সরকার একটি কবিতা লিখলেন সেই কবিতাটি আমি বলছি আমার মেয়ের বিশ্বজয় কবি সুবোধ সরকার হরমনপ্রীত কৌর যে ক্যাচটা নিলেন সেটা কোনো ক্যাচ নয় দু হাজার বছরের গ্লানি টুটি মুঠো ভরে দিকে দৌড় দিলেন ডিপ কাভার থেকে ভারতবর্ষের সমস্ত মাকে বলেছিলেন মা দেখো মেয়েরা পাড়ে মা তোমাকে একদিন ক্রিকেট মাঠ থেকে তাড়িয়ে দিয়েছিল পাড়ার ছেলেরা বলেছিল যা বসে পুতুল খেল। মা আমি সেই উঠোন থেকে উঠে এসেছি আরও একটা উঠোনে মধ্যরাতে ঘরে ঘরে ষাট কোটি চোখ তাকিয়ে আছে যে উঠোনের দিকে সেই নবী মুম্বাইয়ের ভরা স্টেডিয়াম থেকে বলছি মেরা পাড়ে তিন স্পিনার রাধা যাদব দীপ্তি শর্মা শ্রীচরণী কই তাদের কানের দুল কোথায় গেল লিপস্টিক যে কানের দুল দেখে রবি শাস্ত্রীরা কমেন্ট্রি বক্স থেকে মেয়েদের চিনে নিতেন কে ভালো কে আরও ভালো দরদর করে ঘামছে মেয়েগুলো দৌড়চ্ছে বাউন্ডারির দিকে সুটন্ত বলের দিকে না বল নয় নিজের দুরন্ত আত্মার দিকে খামে ভেজা মেয়েদের মুখ দেখে যে এত সুন্দর হতে পারে সে আমি কখনো ভাবিনি আমি ভেবেছিলাম রাধা শুধু যমুনাতে জল আনতে পারে বাংলার মেয়ে রিচা ঘোষ বললেন একটাই কথা ছিল শরীরের শেষ বিন্দু দিয়ে দিতে হবে সৌরভ যা পারেননি রিচা সেই বিশ্বকাপ হাতে ধরলেন বাইশ রাত না ঘুমিয়ে যে মেয়েটা মাঠে নেমেছিল আমরা ঘুমিয়ে দেখি না স্বপ্ন বলে তাকে যা আজীবন ঘুমোতে দেয় না গত পঞ্চাশ বছরে যত ভ্রূণ হত্যা হয়েছে তারা আজ বলছে আমাদের একটা মাঠ দাও আমাদের একটা বল দাও আমাদের একটা ব্যাট দাও আমাদের মেরে ফেলো না আমরাও পারি ঘরে ঘরে পাড়ায় পাড়ায় রাস্তায় রাস্তায় মেট্রো রেলে অ্যারোপ্লেনে ভাবা অ্যাটোমিক নাসায় বুকার প্রাইসে ক্ষেপণাস্ত্রে প্রতিটি নক্ষত্র জয়ে প্রতিটা কন্যা ভ্রণ উঠে দাঁড়িয়ে বলছে কি বলছে মেয়েরা কি বলছে মেয়েরা বলছে আমাদের একটা মাঠ দাও আমাদের একটা বল দাও আমাদের একটা ব্যাট দাও আমরাও সারা ভারতবর্ষকে আনন্দে নবীন আনন্দে গভীর আনন্দে ইট চাপা আনন্দ থেকে ইট সরিয়ে মাতাল আনন্দে তুরিও আনন্দে আর সমুদ্র হিমাচল কাঁদিয়ে দিতে পারি